Hello everyone, welcome to skb math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব পিএসসি মিসলেনিয়াস লীলা রায়ের সেট 17 নম্বর সেট থেকে পার্ট 2। 53, 52 পর্যন্ত করেছিলাম, আজকে 53 থেকে শুরু করব 100 পর্যন্ত। 53 থেকে 57। 53, নিচের কোন সংকেত অ্যালকেনের উদাহরণ? C7H16। সাধারণ সংকেত হচ্ছে CnH2n+2, এটা হচ্ছে সাধারণ সংকেত, কিন্তু এখানে দিয়েছে C7H16, C নম্বর অ্যান্সার। 54 নম্বর, পরমাণুর কেন্দ্রের ব্যাস মাপা হয় কোন এককে? ফার্মি দ্বারা মাপা হয়, এ নম্বর অ্যান্সার। বাকিগুলো দেখো, অ্যাংস্ট্রম, এটা হচ্ছে আলোকরশ্মি, এক্স রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য মাপার একক অ্যাংস্ট্রম। সি নম্বরে আলোকবর্ষ, নক্ষত্রদের মধ্যে দূরত্ব মাপার আলোকবর্ষ। অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট হচ্ছে পৃথিবী এবং সূর্যের মধ্যে গড় দূরত্ব নির্ণয় করার জন্য অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট ব্যবহার করা হয়। 54-র হচ্ছে এ নম্বর অ্যান্সার ফার্মি। 55 নম্বর, অ্যালুমিনা সংগৃহীত হয় কোথা থেকে? বক্সাইট থেকে, আকরিক হচ্ছে বক্সাইট, বি নম্বর অ্যান্সার। বাকি দেখো হেমাটাইট, ম্যাগনেটাইট, সিডেরাইট, এগুলো সব লোহার আকরিক, অ্যান্থ্রাসাইট কয়লার। 55-র বি। 56 নম্বর, ইংলিশ খান কাকে বলা হয়? উইলিয়াম হকিংস জাহাঙ্গীরের রাজসভায় এসেছিল, এই উইলিয়াম হকিংসকে ইংলিশ খান বলা হয়। 56-র সি নম্বর অ্যান্সার। 57 নম্বর, চিত্রকূট জলপ্রপাত কোথায় অবস্থিত? ছত্তিশগড়ে। চিত্রকূটকে বলা হয় ভারতের নায়াগ্রা। 57-র এ নম্বর। 58 থেকে 61। 58 নম্বর, অর্থ বিল, মানি বিল উত্থাপন করা হয় লোকসভায়, এ নম্বর অ্যান্সার। 59, সুব্রত কাপ কোন খেলার সাথে যুক্ত? সুব্রত কাপ ফুটবলের সাথে যুক্ত, ডি নম্বর অ্যান্সার। 60 নম্বর, আলেকজান্দ্রিয়া কোন নদীর তীরে অবস্থিত? নীল নদী, এ নম্বর অ্যান্সার। হাডসন নদীর তীরে নিউ ইয়র্ক, টেমস নদীর তীরে লন্ডন, বেলগ্রেড দানিউব নদীর তীরে অবস্থিত বেলগ্রেড। 60-এর হচ্ছে এ নম্বর। 61, বুন্ডেস্টাগ কোন দেশের পার্লামেন্ট? জার্মানির পার্লামেন্ট হচ্ছে বুন্ডেস্টাগ, জাপানের ডায়োট। 61-র হচ্ছে বি নম্বর। 61 নম্বর, 63 নম্বর অঙ্কটা সে 63-র অঙ্ক এক লাইন ওই পেজে। 62 নম্বর দেখো, 62, এক্সের মানের জন্য root over 4 plus root over x equal to 4 হলে এই রুটটাকে উঠিয়ে দিলে আমরা কি করব? একে স্কোয়ার করব, তাহলে 4 plus root over x equal to 16, এক্সটাকে রেখে দিলাম, রুট ওভার এক্সটাকে এই পাশে নিয়ে গেলে মাইনাস করলে আমরা কি পাচ্ছি? 12 পাচ্ছি। এবার এক্স ইকুয়াল টু 12-র স্কোয়ার করতে হবে, 144 হচ্ছে অ্যান্সার, এক্স ইকুয়াল টু।
63 নম্বর বলেছে সুজিত, সুনিতা এবং রমেশ তিনজনে মিলে একটি দোকানে যথাক্রমে 2700 টাকা, 8100 টাকা এবং 7200 টাকা বিনিয়োগ করে ব্যবসা শুরু করে। এক বছর শেষে মোট লাভ থেকে নিজেদের মধ্যে ভাগ করে। যদি সুনিতা লাভ থেকে 3600 টাকা পায় তবে মোট লাভের পরিমাণ কত? প্রথমে কার নাম লিখব? সুজিত, সুনিতা আর হচ্ছে রমেশ। এদের টাকার অনুপাত কত? 2700, 8100 আর হচ্ছে 7200। তার টাকার অনুপাত আমরা 0 0 কেটে দিলাম, তাহলে পাচ্ছি কত? 3 9 27, 9 নং 81, 8 নং 72। এটা হচ্ছে মূলধনের অনুপাত। এবার বলেছে যে যদি সুনিতা লাভ থেকে 3600 টাকা পায়, অর্থাৎ এই যে সুনিতা এ যদি 3600 টাকা পায় তাহলে মোট লাভের পরিমাণ কত? মোট লাভ করতে গেলে আমরা কি করি? সুনিতার অনুপাত বসাই ইন্টু মোট লাভ বসাই বাই অনুপাতের যোগফল বসাই, তাই না? অনুপাতের যোগফল কত? 20। মোট লাভ আমরা জানি না, এক্স ধরে নিলাম। সুনিতা পাচ্ছে 3600 টাকা, লিখে দিলাম 3600। মোট লাভ আমাদের এক্স টাকা ধরে নিলাম, ভাগ করে দিলাম, তাহলে 4 নং 3600 কেটে গেল, তাহলে এক্স ইকুয়াল টু 8000 টাকা। টোটাল লাভ হচ্ছে 8000 টাকা। এই পেজে দেখো এ নম্বর অ্যান্সারটা, আর সুনিতা লাভ থেকে 3600 টাকা পায়, এ নম্বর অ্যান্সার। 64 65, 64 নম্বর, কিছু মূলধনের 3% বার্ষিক সুদের হারে 2 বছরের সরল সুদ 150 টাকা। 150 টাকা হলে চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের অন্তর কত হবে? আমরা আগে টাকাটা বের করে নিই, কত টাকা সরল সুদে 2 বছর 3%, 150 টাকা হচ্ছে 3 দুগুণে 6, তাহলে হচ্ছে 25 দিয়ে কেটে দিলাম, তাহলে এক্স অর্থাৎ পি সমান সমান কত পাচ্ছি? পি সমান সমান পাচ্ছি আমরা 2500 টাকা আমাদের আসল, 150 টাকা হচ্ছে সিম্পল ইন্টারেস্ট। এবার 2500 টাকার উপরে চক্রবৃদ্ধি সুদ করতে হবে, তাহলে 2 বছরের চক্রবৃদ্ধির সুদ হচ্ছে 2:1, এর একটা চ্যাপ্টার ক্লাস আমি দিয়েছিলাম। তাহলে 2500 টাকার উপরে 3%-এ আমি কত বের করব? প্রথমবার 75 টাকা, 75 টাকার উপরে আবার 3% বের করব, 3 25-এ 75, 4 25-এ 100, 2.25 কাট ভাগ করলে 2.25। এই 25টা দুইয়ের সাথে অনুপাতের সাথে গুণ করো 150 টাকা, আর এই 2.25 একের সাথে গুণ করো তাহলে ওটাই পাবো 2.225। কত হলো? 152.25। আগে ছিল 150 সরল সুদে, আর চক্রবৃদ্ধিতে হলো 152, তার মানে 2.25 টাকাটা পার্থক্য বেশি আছে চক্রবৃদ্ধিতে। ডি নম্বর। 65 নম্বর, 65 নম্বর বলেছে রণধীরের বর্তমান বয়স থেকে 6 বছর বাদ দিলে বিয়োগফলকে আবার 18 দিয়ে ভাগ করলে ভাগফল তার নাতি অনুপের বর্তমান বয়সের সমান হয়। যদি অনুপ মহেশের থেকে 2 বছরের ছোট হয় এবং মহেশের বয়স 5 বছর হয় তবে রণধীরের বর্তমান বয়স কত? নিচের দিক থেকে শুরু করছি। বলেছে যদি অনুপ মহেশের থেকে 2 বছরের ছোট হয়, অনুপ মহেশের থেকে 2 বছর ছোট হয় আর মহেশের বয়স যদি 5 হয়, এ যদি 5 হয় 2 বছর ছোট, তাহলে এ হবে অনুপ 3 বছর। ক্লিয়ার এটুকু? এবার আমরা প্রথমের দিকে চলে যাচ্ছি। রণধীরের বর্তমান বয়স থেকে 6 বছর বাদ দিলে রণধীর কত? রণধীর ধরে নিলাম আর, তার বর্তমান বয়স থেকে 6 বছর বাদ দিলে সেই বাদ দেওয়ার পরে 18 দিয়ে ভাগ করলে ভাগফল তার নাতি অনুপের বর্তমান বয়স পাওয়া যায়। অনুপের বয়স কত? 3, তার মানে ইকুয়াল টু আমি লিখব 3, বাস এইটুকুই অঙ্ক। তাহলে শেষে বলেছে রণধীরের বর্তমান বয়স কত, আর এর মান পেয়ে যাব। 3 16 3 18 54-র সাথে 6 যোগ করলে আর ইকুয়াল টু 60 আসে, 60 অ্যান্সার। 66 থেকে 70, 66 নম্বর, নিচের কোনটি ডিএনএতে পাওয়া যায় না? ইউরাসিল, ইউরাসিল হচ্ছে আরএনএতে পাওয়া যায়, 66-র বি নম্বর। বাকি দেখো ডিএনএতে পাওয়া যায় অ্যাডেনিন, গুয়ানিন, ডিএনএতে অ্যাডেনিন, গুয়ানিন ডিএনএতে, আরএনএতে ইউরাসিল, যেটা উত্তর এই প্রশ্নের। আর থায়ামিন, সাইটোসিন এটা হচ্ছে পেরিমিডিনের পাওয়া যায়। 66-র হচ্ছে বি নম্বর। 67, একটি এক সংকর ক্রমে সৃষ্ট F2 অর্থাৎ জিনোটাইপ এর অনুপাত হচ্ছে 1:3:1 জিনোটাইপের, আর ফিনোটাইপের হচ্ছে 3:1। 67-র বি নম্বর। 68, সন্ধান হলো এক প্রকার অবাত শ্বসন, এ নম্বর অ্যান্সার। 69, শত বছরের যুদ্ধ কখন শেষ হয়? 1453, ডি নম্বর অ্যান্সার। 70 নম্বর, পশ্চিমী ঝঞ্ঝার ফলে কোন অঞ্চলে বৃষ্টিপাত ঘটে? জম্মু ও কাশ্মীর, পাঞ্জাবের পশ্চিমাংশ, সি নম্বর অ্যান্সার। 71 থেকে 74, 71 নম্বর, ভারতের সংবিধান 1949 সালের 26শে নভেম্বর প্রণীত হয়েছিল কার দ্বারা? গণপরিষদ, এ নম্বর অ্যান্সার। 72 নম্বর, সালারজং মিউজিয়ামটি কোথায় অবস্থিত? হায়দ্রাবাদে। হায়দ্রাবাদ, সেকেন্দ্রাবাদ যমজ শহর, হায়দ্রাবাদ মুসি নদীর তীরে অবস্থিত। 72-এর এ নম্বর। 73 নম্বর, ঘানার রাজধানী কি? ঘানার রাজধানী হচ্ছে আকরা, ঘানা আকরা, সি নম্বর অ্যান্সার। ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা, হাঙ্গেরির রাজধানী বুডাপেস্ট, আর ত্রিপলি হচ্ছে লিবিয়ার রাজধানী ত্রিপলি, 73-এর সি। 74 নম্বর, সিভি রমন পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার পান কোন বছর? 1930 সালে, রমন এফেক্টের জন্য 1930 সালে পায়। আর 1913 সালে পায় গীতাঞ্জলি লিখে রবীন্দ্রনাথ ঠাকুর, 1913 সালে নোবেল পায়। 74-এর হচ্ছে বি নম্বর। 75 থেকে 77, 75 নম্বর, গম্ভীরা লোকনৃত্যটি কোন রাজ্যের? পশ্চিমবঙ্গ, উত্তর এ নম্বর। বাকি দুটো ম্যাথ দেখো 76 77। 76-এ বলেছে এ, বি এবং সি কে একটি কাজের জন্য মোট 529 টাকা পারিশ্রমিক হিসেবে দেওয়া হয়। এ ও বি কাজটির 19/23 অংশ করে এবং বি ও সি মোট কাজের 8/23 অংশ করে, তবে এ কত টাকা পারিশ্রমিক পাবে? এ ও বি মোট কাজের 19/23, অর্থাৎ মোট কাজ আমার এখানে 23, মোট কাজ 23, বি ও সি 8/23 করে, তার মানে এখানে আমি লিখব এ ও বি করে 19 কাজ, মানে এ প্লাস বি করে 19 কাজ, বি প্লাস সি করে 8, 23 কাজের মধ্যে, কিন্তু A plus B plus C টোটালে ওরা কিন্তু 23 কাজই করে সবাই মিলে, ঠিক আছে। তাহলে কে কতটুকু করে, কে কতটুকু করে সেটা আমাকে আগে বের করতে হবে। বি প্লাস সি সমান সমান কত? 8। তাহলে এ করবে কত? বি প্লাস সির মান ওখানে বসিয়ে দাও, 8 ইকুয়াল টু 23, তাহলে এ ইকুয়াল টু 15, এ 15 পেয়ে গেলাম। তাহলে এখানে এর মান 15 বসালে বি কত? 15 বিয়োগ করলে বি 4, বোঝাতে পারছি বি 4, তাহলে এ 15 বি 4, টোটাল কাজ 23 পেয়ে গেলাম 19, তাহলে সিও 4, টোটাল কাজ 23, সিও 4, ক্লিয়ার? এবার কে কার টাকা বের করতে বলেছে? এ টোটাল যোগ অনুপাতের যোগফল কত? 23, আর টাকা হচ্ছে 529 টাকা, 23-এর স্কোয়ারই হচ্ছে 529 টাকা, 29, তাহলে টোটাল চলে আসবে 345 টাকা, তাই না? 23 ইন্টু 15, 345 টাকা, 345 টাকা হচ্ছে উত্তর বি নম্বর। 77 নম্বর বলেছে দুটি নল এ এবং বি একটি চৌবাচ্চা ভরাট করে যথাক্রমে 12 মিনিট এবং 16 মিনিটে। দুটি নল একসঙ্গে খোলার কতক্ষণ পর বি নলটি বন্ধ করলে চৌবাচ্চাটি 8 মিনিটে ভরাট হবে? তাহলে এ করে 12 মিনিট, বি করে 16 মিনিট, টোটাল কাজ কত? 48, এর ক্ষমতা 4, এর ক্ষমতা 3। 9 মিনিট এ কতটুকু করে? বলেছে যে বি নলটি বন্ধ করলে চৌবাচ্চাটি 9 মিনিটে ভরাট হবে, তাহলে 9 মিনিটে এ কতটুকু করছে? 36, 48-এর মধ্যে 36 করছে, তাহলে 48 থেকে 36 বিয়োগ দিলে থাকবে আমার কত? 12। সেই 12 কে করবে? এই যে বি করেছিল, তার মানে কতখানি চলেছিল, কত টাইম চলেছিল, ভাগ করলেই পেয়ে যাব। 4 মিনিট চলেছিল বি। এটাকে আবার আরেকভাবে করা যায়, এ চলেছে 9 মিনিট, প্লাস ধরি বি এক্স মিনিট পর্যন্ত চলেছে, ইকুয়াল টু এক অংশ, লসাগু কত 48, 4 নং 36 প্লাস 3x equal to 48। তাহলে এদিকে এই 48 নিয়ে গেলাম, তাহলে 3x equal to এই 36 এখান থেকে বিয়োগ করলে পাচ্ছি 12, এক্স ইকুয়াল টু 4। তাহলে 4 মিনিটে বি চলেছিল। এইভাবে করা যায়। 78 থেকে 81, 78 নম্বর, একটি সমান্তর প্রগতির ষষ্ঠম ও 15তম পদের যোগফল সপ্তম, দশম ও 12তম পদের যোগফলের সমান, তবে প্রগতিটির কোন পদটির মান শূন্য হবে? অঙ্কটা একটু ধ্যান দেবে। প্রগতি বলতে A, A plus D, A plus 2D, A plus 3D, A plus 4D, A plus 5D, A plus 6D, এইভাবে চলতে থাকবে। তাহলে 1 2 3 4 5 6, এটা ষষ্ঠম, এটা সপ্তম, এটা সপ্তম। এবার বলেছে তাহলে আমি কি করব, ষষ্ঠম ও 15তম পদ, 15তম পদ কত হবে? এ প্লাস 14D, এটা হচ্ছে 15তম পদ। দশতম পদ কত হবে? এ প্লাস 9D। 12তম পদ কত হবে? এ প্লাস 11D। এগুলো পদ। এবার আমাকে অঙ্ক করতে হবে কি, যে ষষ্ঠম মানে এ প্লাস 5D plus 15তম পদ মানে এ প্লাস 14D, এদের যোগফল সপ্তম বলতে এ প্লাস 6D plus দশম বলতে এ প্লাস 9D আর 12তম বলতে এ প্লাস 11D, এ প্লাস 11D। একটু এদিকে নিয়ে আসি, এদিকেই লিখি। আর কত কত সপ্তম A plus 6D plus A plus 9D plus A plus 11D equal to এটা, এটা ইকুয়াল টু এটা, ঠিক আছে, যোগফলের সমান বলেছে। তাহলে 1 2, তাহলে 2a plus 19d equal to 3a plus 26d। তাহলে সবগুলোকে ওই পাশে নিয়ে গেলে a plus 7d equal to 0। 7d কততম পদ? এ প্লাস 7d, এটা হচ্ছে ষষ্ঠ, এটা সপ্তম, এ প্লাস 7d অষ্টম, তার মানে অষ্টম পদটার যে শূন্য উত্তর চেয়েছে, তবে প্রগতিটির কোন পদটির মান শূন্য হবে? অষ্টম, বি নম্বর অ্যান্সার। 79, দ্বিপদ নামকরণের প্রবর্তন কে? লিনিয়াস, সি নম্বর।
80, শৈবালের কোষে সঞ্চিত প্রধান খাদ্যবস্তু হচ্ছে শর্করা, কার্বোহাইড্রেট, স্টার্চ। 80-র ডি নম্বর। 81, 10% ল এর প্রবক্তাকে? 10% ল, লিন্ডেম্যান। অর্থাৎ তুমি যদি 10 কেজি খাদ্যবস্তু খাও বা কোনো বাঘ ধরো 100 কেজি খাদ্য খেলো, তাহলে তার 10%ই শরীর গঠনে লাগবে। তুমি যদি 1 কেজি খাও তাহলে, সরি, তুমি যদি 10 কেজি খাও তাহলে 1 কেজি শরীর গঠনে লাগবে। এই ব্যাপারটা, 100 কেজি খেলে 10 কেজি শরীর গঠনে, 10 কেজি খেলে 1 কেজি শরীর গঠনে, এটাই বলেছে 10% ল, লিন্ডেম্যান, 81-র সি নম্বর। 82 থেকে 86, 82 নম্বর, লোকসভা থেকে পাবলিক অ্যাকাউন্ট কমিটিতে কতজন সদস্য থাকবে? 15 জন, সি নম্বর অ্যান্সার। 83 নম্বর, আর্জেন্টিনার মুদ্রার নাম হচ্ছে পেসো, সি নম্বর, ফিলিপিন্সেরও পেসো। 84 নম্বর, মেবার পতন কে রচনা করেন? দ্বিজেন্দ্রলাল রায়, সি নম্বর অ্যান্সার। 85 নম্বর, হরিপ্রসাদ চৌরাশিয়া নিম্নলিখিত কোনটির জন্য বিখ্যাত? বাঁশুরি, পান্নালাল ঘোষ বাঁশুরি। 86 অঙ্ক, একটি আয়তক্ষেত্রের পরিসীমা এবং কর্ণের দৈর্ঘ্য যথাক্রমে 14 সেন্টিমিটার এবং 5 সেন্টিমিটার, তবে আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল কত বর্গ সেমি হবে? কত নম্বর? 86। এটা একটা আয়তক্ষেত্র, এটা দৈর্ঘ্য, এটার প্রস্থ, এর কর্ণ বলেছে 5, কিন্তু এর পরিসীমা কত বলেছে? 2 into x plus y equal to 14, মানে x plus y equal to 7। তাহলে কর্ণ সমান সমান আমরা কি লিখতে পারি? X square plus y square equal to 5-এর square, তাই না? এটা লিখতে পারি। তাহলে x square y square equal to 25। এবার আমরা কি করব? এটাকেই ভাঙছি, এটাকে ভাঙলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, অর্থাৎ a plus b whole square minus 2ab, 2ab এটা লেখা যায় ইকুয়াল টু 25। এ প্লাস বির মান কত? 7, এখানে বসিয়ে দাও, 7 7 49 minus 2xy equal to 25। বিয়োগ করলে 49 থেকে বিয়োগ করলে 4 2 24, তার মানে minus 2xy equal to minus 24, minus minus কাটা, x equal to x y equal to 12। এটা হচ্ছে অ্যান্সার। জাস্ট খালি সূত্র ফেললাম আর অঙ্ক করলাম। 86-র নেক্সট পেজে পাবে সি নম্বর অ্যান্সার। এই পেজে দেখো সি নম্বর 87 থেকে 90, 87 থেকে 90, 87 নম্বর অঙ্ক। এক ব্যক্তি 3 কিলোমিটার পার ঘন্টা, 4 কিমি পার ঘন্টা এবং 5 কিমি পার ঘন্টা বেগে প্রতি ক্ষেত্রে সমান দূরত্ব অতিক্রম করে এবং মোট সময় লাগে 47 মিনিট, তবে মোট অতিক্রান্ত দূরত্ব কত? দূরত্ব বাই স্পিড প্লাস দূরত্ব বাই স্পিড প্লাস দূরত্ব বাই সমান দূরত্ব, সমান দূরত্ব করছি, স্পিড ইকুয়াল টু 47 মিনিট, একে ঘন্টা করে দাও, কারণ কিলোমিটারগুলো স্পিডগুলো ঘন্টায় লেখা আছে। তাহলে এই জায়গাটা লসাগু কত? 60, তাহলে আমার এখানে হচ্ছে 20 ডি প্লাস 15 ডি প্লাস 12 ডি, কত ডি? 12 ডি, যোগ করলে হয়ে যাবে 47 D by 60 equal to 47 by 60, কেটে গেল, ডি ইকুয়াল টু আসলো আমার 1 কিলোমিটার। কিন্তু প্রথমে 1 কিলোমিটার, তারপরে আবার 1 কিলোমিটার, তারপরে আবার 1 কিলোমিটার, তাহলে টোটাল হচ্ছে 1 ইন্টু 3 ইকুয়াল টু 3 কিলোমিটার, 3 কিলোমিটার দূরত্ব। ঠিক আছে, এবার হচ্ছে 88 নম্বর, দুটি সংখ্যার অন্তর বড় সংখ্যাটি 20%-এর সমান, ছোট সংখ্যাটি 12 হলে বড় সংখ্যাটি কত? 88 নম্বর, দুটি সংখ্যার পার্থক্য অর্থাৎ এ মাইনাস বি, দুটি সংখ্যার অন্তর বড় সংখ্যাটি 20%-এর সমান, বড় সংখ্যা কত? এ, তার 20%-এর সমান। যদি ছোট সংখ্যাটি 12 হয়, তার মানে এখানে আমি 12 লিখতে হবে আমাকে, ছোট সংখ্যাটি 12 হয় তবে বড় সংখ্যাটি কত? এখানে 20 কেটে দিলাম, 5 দোকানে 10, তাহলে 5a minus 60 equal to a, ওই পাশে গেলে তাহলে 4a equal to 60, তাহলে এ ইকুয়াল টু 15, বড় সংখ্যাটা হচ্ছে 15 উত্তর। 89, নিউক্লিয়াসবিহীন সজীব উদ্ভিদ কোষ হলো শিবকোষ, এ নম্বর অ্যান্সার। 90 নম্বর, নিষেক প্রক্রিয়া ছাড়া ফল গঠনকে বলা হয় পার্থেনোকার্পি, বি নম্বর অ্যান্সার। 91 থেকে 93, 91 নম্বরে বিং, BING হলো একটি, বিং হলো একটি সার্চ ইঞ্জিন, সি নম্বর অ্যান্সার। 92 নম্বর, বিসিসি এর পুরো নাম কি? ব্লাইন্ড কার্বন কপি, 92-এর এ। 93 নম্বর অঙ্কটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক, ভালো করে মনোযোগ দিবে। একজন ঠিকাদার একটি কাজ 38 দিনে শেষ করার জন্য 30 জন কর্মী নিযুক্ত করে। কাজটি একদিন আগে শেষ করার জন্য 25 দিন পর আরও 5 জন অতিরিক্ত কর্মী নিযুক্ত করে। যদি তিনি অতিরিক্ত কর্মী নিযুক্ত না করতেন তবে আরও কতদিন বেশি সময় লাগতো কাজটি শেষ করতে? মানে যদি অতিরিক্ত লোক নিযুক্ত না করতেন, অর্থাৎ 30 দিনে শেষ করার জন্য 30 জন লোক, 38 দিনে শেষ করার জন্য 30 জন লোক নিয়েছে। কাজটি একদিন আগে শেষ করার জন্য, অর্থাৎ কাজটি একদিন আগে অর্থাৎ 37 দিনে শেষ করার জন্য 25 দিন পর আরও 5 জন অতিরিক্ত লোক নিয়োগ করলো, মানে আরও 30 জন ছিল, আরও 5 জন নিয়ে নিল, হয়ে গেল 35 জন। কিন্তু 25 দিন পর আরও 5 জন অতিরিক্ত নিয়োগ করলো 25 দিন পর, তাহলে আর বাকি থাকলো কত দিন? 25 দিনকে যদি বিয়োগ করি এখান থেকে, তাহলে বাকি থাকলো 12 দিন, তাই না? বাকি থাকলো 12 দিন। তাহলে 12 দিন এটা জন। এবার বলেছে যে যদি অতিরিক্ত লোক নিয়োগ না করতো, অর্থাৎ 30 জনই করতো, তাহলে কত দিনে কাজটি শেষ করতো?
যেখানে 38 দিনে কাজটা শেষ হতো সেখানে 25 দিন কাজ করার পর তাহলে 38 মাইনাস 25 থাকলো কত? 13, অর্থাৎ 13 দিনে কাজটা শেষ করার দরকার। অ্যাকচুয়ালি 13 দিনে কাজটা আমার শেষ করার দরকার। ওই জন্যই বলেছে যে অতিরিক্ত কাজ নিয়োগ যদি না করতো তাহলে কত দিনে শেষ হতো। 25 দিনের পরে আমার বাকি কাজটা 13 দিনে শেষ হওয়ার কথা। এই জায়গাটা বাদ দিলাম, 25 দিনের পরে আমার একদিন আগে শেষ হওয়ার কথা, একদিন বাদ দিলে 37। কাজ অঙ্কটা কিন্তু একটু ঘোরানো পেঁচানো। তাহলে অঙ্কটা হচ্ছে যে 35 জন করছে 12 দিনে, একজন বেশি দিন লাগবে। আর যদি লোক সংখ্যা আমি নাই চেঞ্জ করি, 30 জনই রাখি, তাহলে কত দিনে করবে? এইটুকু করতে হবে। 6 দুগুণে 12, 5 6 30, 5 7 35, অর্থাৎ 14 দিন। যেখানে কাজটা আমার শেষ হওয়ার কথা ছিল 13 দিনে, সেখানে আমার লেগে গেল 14 দিন। যদি 30 জনই থাকতো তাহলে একদিন বেশি লাগতো কাজ করতে। কি বলেছে ওখানে লাস্টের দিকে দেখো তো, কতদিন বেশি সময় লাগতো কাজটি শেষ করতে? একদিন বেশি লাগতো, একদিন বেশি লাগতো। অঙ্কটা কিন্তু সোজা নয় অতটা। এক উত্তর কত নম্বর? এক এ, এক উত্তর। 94 থেকে 97। 94, একটি ট্রেন 180 কিলোমিটার দূরত্ব 4 ঘন্টায় অতিক্রম করে এবং অপর একটি ট্রেন সমদূরত্ব অতিক্রম করতে 1 ঘন্টা কম সময় নেয়। ট্রেন দুটি 1 ঘন্টা যত দূরত্ব অতিক্রম করে তার অন্তর কত? 94, 180 কিলোমিটার যায় 4 ঘন্টায়, তাহলে তার স্পিড কত? স্পিড হচ্ছে 45 কিলোমিটার পার আওয়ার কাটাকাটি করলে। আবার বলেছে আরেকজন 1 ঘন্টা কম নেয়, তার মানে তা আরেকটার হচ্ছে 60 কিলোমিটার পার আওয়ার। এটাই বলেছে 4 ঘন্টা অতিক্রম করে এবং অপর একটি ট্রেন সমদূরত্ব মানে ওই 180 কিলোমিটারই 1 ঘন্টার সময় কম নেয়। ট্রেন দুটি 1 ঘন্টায় যত দূরত্ব অতিক্রম করে তার অন্তর কত? 1 ঘন্টায় কত যায়? কিমি পার আওয়ার, কিমি পার আওয়ার, তার মানে 60 মাইনাস 45 ইকুয়াল টু 15 কিলোমিটার। এটাই উত্তর। 95 বলেছে 4-এর পাওয়ার 61 প্লাস 4-এর পাওয়ার 62 প্লাস 4-এর পাওয়ার 63 প্লাস 4-এর পাওয়ার 64 কে ভাগ করা যায়, কত দ্বারা ভাগ যাবে? নিচের অপশন দেখতে হবে। আমরা আগে পড়েছিলাম যে এই পাওয়ারকেই 4 দিয়ে ভাগ করব, তাই না? যাই থাকুক 4 দিয়ে ভাগ করব, কারণ যদি 1 5 6 থাকে তাহলে এককের অঙ্ক এটাই হয়, কিন্তু 1 4 1 5 6 তো নেই, শুধু 4 আছে। চালে 4 দিয়ে 61কে ভাগ করলে 4 15 60, এক বাকি থাকছে অবশিষ্ট, সেটা হচ্ছে 4-এর পাওয়ার। এখানে 2 বাকি থাকবে, সেটা 4-এর পাওয়ার। এখানে 3 বাকি থাকবে 4-এর পাওয়ার। এখানে 4 দিয়ে মিলে যাবে, 4 16 64, মানে 4-এর পাওয়ার 0 মানে 1। এই জায়গাটাই হচ্ছে খেলা, 4-এর পাওয়ার 0 মানে 1। এই জায়গাটা 1 ধরতে হবে। এবার কি ধরতে হবে? 1। তাহলে এই জায়গাটা যদি 1 হয়, কোনো কিছুর পাওয়ার 0 মানে কি 1, তাই না? তাহলে এখানে 1 ধরবো, হলো 1। তাহলে 4 প্লাস 16 প্লাস 64 প্লাস 1 যোগ করলে 20 আর 1 21, 85। তাহলে 85 হলো। 85 যদি হয় তাহলে কত দিয়ে ভাগ যাবে? 95 সি মাত্র 17 দিয়েই তো ভাগ যাবে, তাছাড়া তো আর যাবে না। 5 17 85, তাই না? 17 দিয়েই ভাগ যায়। 95 সি নাম্বার অ্যান্সার। 96, মুডিস অনুসারে 2023 সালের জন্য ভারতের জিডিপি বৃদ্ধির হার কত? 6.7%, সি নম্বর। 97 নম্বর, AU small finance bank swipe up platform চালু করেছে, এই প্ল্যাটফর্মের মূল উদ্দেশ্য কি? Digital payment, B নম্বর অ্যান্সার। 98 99, 98 নম্বর, কোন শহরে কোয়াড সামিট 2023 আয়োজিত হলো? সিডনি, বি নম্বর অ্যান্সার। 99 নম্বর, RBI independence cooperative bank লিমিটেডের লাইসেন্স বাতিল করেছে। ভারতে সমবায় ব্যাংকগুলির তত্ত্বাবধানের জন্য কোন নিয়ন্ত্রক কর্তৃপক্ষ দায়ী? RBI, C নম্বর অ্যান্সার। নেক্সট পেজে 100 নম্বর শেষ প্রশ্ন, টাটা গ্রুপের সিইও কে? N Chandrasekaran, C নম্বর অ্যান্সার। তাহলে 100-র অ্যান্সার হচ্ছে এন চন্দ্রশেখরন। 17 নম্বর সেট পার্ট 2 শেষ করলাম। ক্লাসটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আর কেউ যদি নতুন আমার ক্লাসে জয়েন করে, নতুন দেখে, তার যদি ভালো লাগে শেষে অবশ্যই শেয়ার করবে, কমেন্ট করবে, লাইক করবে আর সাবস্ক্রাইব করবে।